গোল্ড হলো কি কয় এটা জানো?
কি
মানুষের এটা কি কয় জানো?
কি কি কয়
গোল্ডের রিং, আনারে কি কয়?
গ্রাম
কতটুকু আছে?
গ্রাম গ্রাম ওই দেশে সাত গ্রাম আর বাংলাদেশে হলো দশ আনা,
গ্রাম না না, গোল্ডের হিসাবটা গ্রামেই হয়, আমরা তো ভরিতে হিসাব করে সেটা কিন্তু।
দশ আনা।
দশ আনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। শুভ সকাল। আজকের ব্লগটা আমি সকাল আটটা থেকেই শুরু করছি হাঁস নিয়ে। সকালবেলা হাঁস বের করে দিচ্ছি। আজকে সকালবেলা অনেক সুন্দর মিষ্টি রোদ বের হয়েছে, তো ভাবলাম যে সকাল সকাল করেই হাঁস টাসগুলো বের করে দিয়ে হাঁসের ঝুড়ি টুড়িগুলো রোদে দিয়ে দিই, যেহেতু খুব সুন্দর রোদ বের হয়েছে। এখন আসলাম ছাদে। ছাদে সকালবেলা স্বামীরা এসে ভেজা কাপড় চোপড়গুলো রোদে দিয়ে গেছে, কাপড় চোপড় হয়তো শুকায় গেছে। আর একটা ছোট্ট ছাগলের বাচ্চা ছাদে উঠছে, তো ওর দাদি ওই ছাগলের বাচ্চাকে তাড়াচ্ছে যাতে নিচে নেমে যায়। তা আমি এই সময় ছাদে আসছি, দেখছি যে ছাদের উপরে ওই বাচ্চার বাচ্চার ছাগলের বাচ্চার পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছে। মানে ও তো ছোট, উপর থেকে লাফ দিলে তো পা হাত পা ভেঙে যাবে। আর এই ছাদে থেকে টিনের উপরে লাফ মারছে, রান্নাঘর আছে ওই রান্নাঘরের উপরে লাফ মারছে। যদি মারে তাহলে তো টিনটাও নষ্ট হয়ে যাবে, আবার হচ্ছে ওর পায়েও ব্যথা লাগতে পারে, এই জন্য ছাদের দিকে নামায় দিচ্ছে। আর আমি এদিকে কবুতর খাওয়াচ্ছি। আসলে অনেক রোদ, ছাদে দাঁড়ানো যাচ্ছে না। ভাবছি যে এই অবলাগুলো কীভাবে এতক্ষণ ধরে খাবে। তারপরে ওদের পাত্রে পানিও নাই খাবার মতো, আবার নিচে যায় পানি এনে তারপরে পানি দিতে হবে। যে টানের দিন, ওদের দুই বেলা পানি দিতে হয়। এক নাড়ি পানি দিলে দুপুর হইতে হইতেই শেষ হয়ে যায়, এত পানি খায়। তো এখন হচ্ছে আমি স্কুলে গেছিলাম, স্কুলে যাই তাওহিদকে টিফিন খাওয়াইয়ে এখন আবার বাড়িতে এসে বাড়ির কাজকামগুলো করছি। তো সামিরাও স্কুলে চলে গেছে। আমি স্কুল থেকে এসে দেখছি যে সামিরাও স্কুলে চলে গেছে, ওর রুম টুম কিছুই গোছায়নি। তো ভাবলাম যে আমি গোছাই। আর আপনারা সবাই তো জানেন কালকে তিশা ভাবিরা ঈশ্বরদীতে চলে আসছে। আসলে ভাবিরা আসছে কালকে মাগরিবের আজানের পর। আমি সেই সময় ভিডিও এডিটিং করতেছিলাম, তো আমি আর যাইনি, যে ভাবলাম যে থাক এখন আমিও কাজ করছি, ওরাও মানে জার্নি করে আসছে, ওরাও হচ্ছে এসে বসে রেস্ট নিক, ফ্যানের নিচে বসে দমদাম নিক, আল্লাহ বাঁচায় রাখলে সবাই রাত্রে ঘুম থেকে উঠে সকালে সবাই দেখা করব।
তো এখনও সকালে যে দশটা বাজে দেখা করতে পারিনি, সকালবেলা কাজ করছি, তারপরে হলো ভাবিরা দেখছি যে মানে বাহিরে কেউ বের হয়নি, হয়তো রুমের ভিতরেই কাজ টাজ করতেছে, যেহেতু দেড় মাস পরে বাড়িতে আসছে, বাড়িতে তো তাহলে কীরকম কাজ বাজ আসে বুঝতেই পারছেন। তারপরে হয়ে গেছে বৃষ্টি, অনেক কাজ। তো ভাবছি যে কাজ কাম সারার পরে হচ্ছে দেখতে যাব, সবার সঙ্গে দেখা করে আসব। তো আমার সাথে কিন্তু ভাইয়ার একবার দেখা হয়েছে, ভাইয়ার সঙ্গে কথা বলা হয়েছে। তো ভাবিদের সঙ্গে এখনও কথা বলা হয়নি, কাজ কাম সারার পরে ভাবির সঙ্গে দেখা করে আসব। দেখছি তো ভিডিওর মধ্যে ভাবি অসুস্থ, আমিও অসুস্থ ছিলাম, আমিও একটু সুস্থ হয়েছি। ভাবিরা জ্বর টর আসছিল। তো ঠিক আছে, কাজ কাম সেরে তারপরে ভাবির সঙ্গে দেখা করে এসে আবার ক্যামেরা অন করব। তো আলহামদুলিল্লাহ ভাবির ওখানে গেছিলাম, অনেকক্ষণ প্রায় দেড় দুই ঘন্টা ধরে গল্প করে করে তারপরে এই যে আসলাম বাড়িতে। এগুলা হলো ডিম। ভাবি অসুস্থ, তারপরে হলো ভাবির বাড়িতে অনেক কাজ, রান্নাঘরের পরিবেশ খারাপ, মানে ধুলা মাটি পড়ে থালা বাসন অবস্থা খুবই খারাপ, রান্না করার মতো পরিবেশ নাই। তো আমি বললাম যে ভাবি তাহলে আপনি আস্তে আস্তে কাজ টাজ সারেন, শরীরও অসুস্থ, আমি তো সকালবেলা রান্না একবারে করছি, দুপুরেরটা আমার এখন রান্নাও নাই, তো আমি আপনাদের হালকা পাতলা কিছু খাবার দুপুরে রান্না করে দিই, আপনারা খান। সেটা সেটাই বলে আমি ভাবির বাড়ি থেকে আমি ডিম নিয়ে আসছি, ভাইয়া ডিম এনে দিল দোকান থেকে, তো সেই ডিম নিয়ে আসলাম, এনে এই যে সিদ্ধ করতে দিচ্ছি আর ওদিকে ভাত বসাই দিচ্ছি। তো আজকে ভাবিদের দুপুরে রান্না করে আমিই খাওয়াবো। তো আসলে আমার ঠান্ডা লেগে জ্বর এসে মুখে একটুও স্বাদ টাদ কিচ্ছু নাই, আল্লাহ বলতে পারে কীরকম কী করে রান্না করব। আমি নিজে রান্না করে নিজে খাই, সেটাই আমি বলতে পারি না যে কীরকম স্বাদ হইল। ওই মানে একটু খাওয়া লাগে এই জন্য একটু খাই, ওষুধ খাই, শুয়ে থাকি, কাজ করি এরকম। তো এখানে হচ্ছে পটল আছে, তো ভাবলাম যে চার পাঁচটা পটল ভাজি করি, লম্বা লম্বা করে কেটে একটু ঝাল ঝাল করে ভাজি করি। আর ডিম ছয়টা ভুনা করে দিই। আর সকালবেলা আমি মসুরের ডাল রান্না করছি, সেই ডালটা আছে, ওই ডালটা হলেই হয়ে যায়। তো এই জন্য হলো পটল ভাজতে দিছি, ছুলে লবণ হলুদ দিয়ে মাখায়, তারপরে পেঁয়াজ মরিচ এগুলাও কেটে রাখছি, একটু ঝাল ঝাল করে পটলগুলো ভেজে দেবো, যেহেতু জ্বরের মুখ ভালো লাগবে খেতে।
আর ভাতও হয়ে গেছে, পটল ভাজি হলে ডিম ভুনাটা হলেই হয়ে যাবে। তারপরে ওদের খাবারটা আমি সুন্দর করে গামলাতে বেড়ে দিয়ে আসবো। আর এখন কয়টা বাজে? সাড়ে বারোটা মতো বাজে, হয়ে যাবে দেড়টা বাজতে বাজতে আলহামদুলিল্লাহ রান্না হয়ে যাবে। তো আমি সুন্দর করে পটলটা ভাজি করে নিয়েছি। আপনার ভাইয়া ডিমগুলা সব ছুলে দিল, আমাকে সাহায্য করে দিল। বলছে দাও ডিমগুলো আমার কাছে দাও, আমি ছুলে দিই। ও ডিমগুলো ছুলে দিল। তো এই ডিমগুলো এখন ভেজে নিব। বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। বেশি ভাজলে না ভালো লাগে না, একটু হালকা হালকা করে ভাজলে বেশি ভালো লাগে। তো হালকা হালকা করে এপাট ওপাট ভেজে এখন এগুলা আমি ভুনা করে দিব। তো আজকে অনেক গরম, মানে এত রোদ বের হয়েছে, যেরকম রোদ সেরকম গরম, খুবই গরম লাগছে। তো কাজ করতে সমস্যা হয় না, শুধু এই গরমের জন্যই কাজ করতে একটু কষ্ট হয়। মনে হয় যে কাজ বাদ দিয়ে ফ্যানের নিচে বসে থাকি। তো সব সময় তো আর ফ্যানের নিচে বসে থাকলে আর কাজ হয় না বলেন। কাজ তো করতেই হবে, রান্না করতে হবে, খেতে হলে রান্না করতে হবে। তারপরে হলো আপনার ঘর দোর তো অবশ্যই বাসি ঘর দোর ঝাড়ু দিতে হবে, তারপরে গোসল খাওয়া আছে, বাহিরের টুকিটাকি কাজকাম থাকে, কাজ তো করাই লাগবে যত গরমই হোক। তো আলহামদুলিল্লাহ আমার আস্তে আস্তে রান্না বাড়াও হয়ে যাচ্ছে। এখন রান্না বাড়া শেষ করে খাবারটা দিয়ে আসতে পারলেই হয়। অনেকক্ষণ ধরেই কারেন্ট নাই, কারেন্ট না থাকার কারণে আরও বেশি কষ্ট। আমি ডাইনিংয়ে যদি ফ্যান দিয়ে রান্না করি না, আমার রান্নাঘরের এই মানে যে জায়গায় আমি বসে তরকারি টরকারি কাটাকাটি করি ওই জায়গাটায় হালকা হালকা সুন্দর গায়ে বাতাস লাগে। কারেন্ট নাই বলে আমার আরও বেশি গরম লাগছে। তো আমি আসলে সন্ধ্যার পরেই ভয়েস দিছি, এই জন্য একটা হচ্ছে কি পোকা যেন বলে, ঘুগরি পোকা না কি বলে, ওই পোকার একটা কিন্তু শব্দ হচ্ছে। ওটা মনে হয় আমার কথার থেকে ওই আওয়াজটাই মনে হয় বেশি শোনা যাচ্ছে হয়তো, কারণ আমরা গ্রামের মানুষ তো, এইগুলা পোকামাকড়ের শব্দ আসে।
তো আলহামদুলিল্লাহ রান্না বাড়া হয়ে গেছে। এখন হচ্ছে ভাতগুলা দিয়ে আসি ভাবিদের। আসলে আমারও শরীরটা ভালো না, আপনারা তো জানেনই জ্বর টর আসছিল, ওই ভাবিরও একই অবস্থা, শরীর ভালো না। ভাবি কাজ কাম নিয়ে তারপরে শরীর ভালো না এসব নিয়ে মানে রান্না বাড়া করতে পারছে না। রান্নাঘরের নাকি এমন অবস্থা খারাপ, মানে ময়লা বৃষ্টি হয় ছেদা ধরে ধরে গেছে।
কেউ না থাকলে পারে, কেউ না থাকলে আর সমস্যা হয়।
ভিতরে রান্না করবে কি করে, সমস্যা।
আজ কতদিন নাই, দেড় মাস নাই।
তো আমি মানে দুপুরের কোনো মতো হালকা পাতলা রান্না করে দিলাম। এখানে পটল ভাজছি, শুধু ওদের, আমাদের জন্য তো আমরা সকালে রান্না করেই ফেলছি, সকাল দিয়ে দুপুর দিয়ে শুধু ভাবিদের জন্য রান্না করছি। এখানে পটল ভাজি করছি, আর এই যে ডিম, ভাইয়া ডিম এনে দিছিল, ডিম ভুনা করলাম। আর মসুরের ডালটা আমি সকালে রান্না করছিলাম, সেই ডাল আর গরম ভাত রান্না করলাম। তো তাই কি যাবেন? আমি দিয়ে আসবো, খেলা দিবি রে?
না পাল্লা দেবে নি।
ভাতগুলা দিয়ে আসি, একটা আজান হয়ে গেছে, ওরা আবার দুপুরে খাবে।
আচ্ছা,
তুমি থাকো, আমি দিয়ে আসি। হ্যাঁ, তো একটা একটা করে নিয়ে যেতে হবে, বুঝছো?
হুম, যাও, একটা একটা করে যাও।
গরম তো, আমি এগুলো দিয়ে আসি। তো এই যে ভাবির এখানে খাবার টাবার দিয়ে গেলাম, ভাবিরা এখন খাবে। ভাবি অনেক অসুস্থ।
প্লেট নিয়ে
তা বিয়ার কই, তান কই?
আমি তো স্কুলে গেছে, কিন্তু তা দিয়ে তো প্লেট দিয়ে নিয়ে তুমি প্লেটে
ভাত তো আরও আছে, যদি লাগে তাহলে পাঠাবো না, সমস্যা নেই।
না।
ভাইও খাইলেন।
হুম, খাবো।
ধন্যবাদ বলার আর কি, পাশের মানুষ যাতে আমরা নাই দেখি, আমরাও কোনো সময় সমস্যার ফলে আপনারা দেখা লাগবে।
হ্যাঁ, তাই তো, এটাই তো ভালো সম্পর্ক, ভালোবাসা।
এই যে
তবে কি খবর, ভালো?
হুম, তাই সবসময় ভালো থাকে, খালি লেখাপড়ার কাছে তাই খারাপ।
দুর্বল,
স্কুল ছুটি থাকলেও খুব ভালো। কিরকম করিবা রান্না করলাম, আমারও শরীরটা ভালো না, মুখে মানে কোনো কিছু স্বাদই লাগছে না।
আরে না গো,
ভাত খাইতে পারতেছে এই বেশি। ভাতও তো কতটা আছে, অনেক ভাত
হুম,
আমার কাছে কম হবেন নাকি, চারজন খাবি।
ভাত তো আমরা কম কম খাই, বেশি খাবো না।
ওই ভাবি কষে রান্না কি হয়েছে? আমার কাছে হয়ে গেছে।
দিয়া যেতে
ভাই একটা চামচ লাগবে তরকারি উঠানোর জন্য।
কিসের চামচ? তরকারি?
হুম
হ্যাঁ, আমার দেখেন পটলও ভাজি করলাম। আমি সকালে ফুলকপি দিয়ে বেগুন আলু দিয়ে ভাজি করেছিলাম ডালের সাথে।
তারপরে তাহলে যাও, তারপরে ডেকে নিয়ে যাও, আবার তোমার আম্মু ভাত খাই দিব, যাও।
বাইরে আস মনে হয় যাও।
কিছু খায়নি তো মেয়া, খাইতে চায় না তাদের একদিন।
ভাবি ব্রেসলেট কিনছে, দেখি। ভাবি তো কিনছে, আমরা তো কোনোদিন কিনতে পারবো না।
এটা ভুল, ভাগ্যে থাকলে কিনতেও পারবি।
আল্লাহ দিতেও পারে তৌফিক, তাই না?
হ্যাঁ এটাই।
কতটুকু আছে,
এটা হলো মালয়েশিয়ান গোল্ড, হলো কি কয় এটা জানো?
কি
মালয়েশিয়ান এটা কি কয় জানো?
কি কি কয় বলি
এটা গোল্ডেরই আনারে কি কয়?
গ্রাম
কতটুকু আছে?
গ্রাম গ্রাম ওই দেশে সাত গ্রাম আর বাংলাদেশে হলো দশ আনা,
গ্রাম না না, গোল্ডের হিসাবটা গ্রামেই হয়, আমরা তো ভরিতে হিসাব করে সেটা, কিন্তু
দশ আনা।
দশ আনা।
কিন্তু হিসাব তো গ্রামে করে, ইন্টারন্যাশনাল হিসাব গ্রামে, মূল্যটা গ্রামে নির্ধারণ হয়।
ও
এ চুড়িও তো কিনলেন,
হুম, দশ আনা আছে বাংলা মাপছি না তো।
আর চুড়ির মধ্যে
চুরির মধ্যে আছে দুই ভরি কতটুকু যেন, মানে দুই তিন আনা কম না, চার আনা কম যেন, তিন ভরি।
তিন বলে।
সুন্দরই লাগছে, চুড়ির ডিজাইনটাও সুন্দর লাগছে। আমার আসল কথা
আসো খাও,
হুম, হ্যাঁ খাবো যে তাপিয়া।
ভাইয়া খান,
ভাত খাচ্ছে,
হ্যাঁ ওটা খাচ্ছে,
রুকাইয়ার সাথে খাচ্ছে।
খাক,
আবার ওখানে গেলে খায়।
বেশি ভালো যে খাক,
হ্যাঁ, যেখানে সেখানে খালি হইল।
পেট ভরা দিল বিষয় আমার ভাত খাইতে চায় না।
আচ্ছা ভাই আর ভাবি বসে খান, আমরা বাড়ি যাই গোসল করি গিয়ে।
হ্যাঁ ধন্যবাদ। দুটো ছবি তুলে টাকা
তা ছেলে
পারবি না ছবি তুলতে?
হুম।
এই যে ভাবিরে বাড়ি থেকে আসার পরে একেবারে সোজা চলে আসছি ছাদে। ছাদে কাপড় চোপড় একেবারে রোদে পুড়ে যাচ্ছে, এগুলা তুলে নিয়ে যাই। কি রোদ আজকে, আল্লাহ, অনেক রোদ। কবুতরগুলো আমার সব ঘরের ভিতরে রোদে। এই দেখেন কয়টা ভাবিরে দোতলায় উঠে বসে আছে, ওখানে গাছের ঠান্ডা ওই জায়গায়।